এক্ষুনি চেক করুন আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন পাবেন কিনা, অর্থাৎ টাকা ইনকাম করতে পারবেন কিনা। আজকে চারটা বিষয় আপনাদেরকে বলবো। এই চারটা বিষয় আপনার পেজে যদি থাকে তাহলে আপনারা সহজেই মনিটাইজেশন করতে পারবেন, অর্থাৎ টাকা ইনকাম করতে পারবেন। তো এই চারটা বিষয় আপনারা কিভাবে করবেন, কিভাবে চেক করবেন, এই বিষয়টাই আপনাদেরকে আজকে জানাবো। তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী এরকম ইনফরমেটিভ ইন্টারেস্টিং ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান। তো চলুন কথা না বলে শুরু করা যাক কিভাবে চেক করবেন। আপনারা চলে যাবেন প্রথমে প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে যাওয়ার পরে একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনারা কি করবেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করবেন। একটু নিচে স্ক্রল করার পরে একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন। আপনারা কি করবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা সবুজ বাতি বা স্টার, আর একটা দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল। তো এটা থাকার মানে হচ্ছে আপনার পেজটা ওকে আছে। আপনার যে ভিডিওগুলো আপনার পেজের মধ্যে আপলোড করবেন সেই সাজেস্ট করবে ফেসবুক নিজেই, আপনার ভিডিওগুলো অন্যদের কাছে সাজেস্ট করবে ফেসবুক নিজেই। তো এই ছিল একটা বিষয়। আর যদি আপনারা যদি এখানে যদি কোনো ধরনের কপিরাইট ইস্যু ভিডিও বা রক্তারক্তি ভিডিও বা খুন খারাপি ভিডিও, মারামারির ভিডিও যদি আপনার পেজের মধ্যে থাকে তাহলে এটা not recommendable থাকবে বা সাসপেন্ড থাকবে, এখানে লাল চিহ্ন দেখাবে। তো এই ছিল একটা বিষয়। তারপরে কি করবেন, তার নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল বা পেজ স্ট্যাটাস। আপনারা কি করবেন, এই পেজ স্ট্যাটাস নামে এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার পেজ হ্যাজ নো ইস্যু, আর একটা দেখতে পাচ্ছেন নো ভাইলেশন টু শো। এই প্রথম বিষয়টা হচ্ছে আমার পেজের মধ্যে কোনো ধরনের ইস্যু নাই। তো আপনাদের যদি কপিরাইট বা অন্যের কোনো মিউজিক, অন্যের কোনো ভিডিও সরাসরি আপনার পেজে যদি আপনি আপলোড করে থাকেন, সেক্ষেত্রে এখানে পেজ হ্যাজ সাম ইস্যু এই লেখাটা আসবে। তো আর নিচেরটা হচ্ছে ভাইলেশন, আপনি কোনো ধরনের ভাইলেশন করছেন কি না এটা আপনাদের কাছে শো করবে। এখানে যদি আপনি ভাইলেশন ক্রস করেন সেক্ষেত্রে আপনি লাল চিহ্ন দেখাবে। আপনি ফেসবুকে এই জন্য গাইডলাইন মেনে কাজ করতে হবে। তো এইখানে আর একটা বিষয় দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ, তার মানে আমার পেজটা ফেসবুকের কাছে ওকে আছে, আমার ভিডিও আমি যাই ছাড়ি এই ভিডিওটা অন্যজনের কাছে সাজেস্ট করে। তো এই দ্বিতীয় নাম্বার বিষয়টা গেল। এরপর আপনারা কি করবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা কি করবেন, এইখানে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আবার আপনারা প্রোফাইল আইকনে চলে যাবেন। এই প্রোফাইল আইকনে চলে যাবেন, একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে এখানে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট। আপনারা কি করবেন, এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন আছে। আপনারা কি করবেন, এই সাপোর্ট ইনবক্সে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার দেওয়ার পরে এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, report about others, your alerts, এই দুইটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা প্রথম অপশনটাতে ক্লিক করে দিবেন। প্রথম অপশনটা ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নো রিপোর্ট। তো তার মানে আমি যে ধরনের ভিডিও আপলোড করি এই ভিডিওগুলো আমার এবং অরিজিনাল। যদি অন্য কারো ভিডিও আমি আপলোড করতাম সেক্ষেত্রে অন্য কেউ যদি এটাকে কপিরাইট বা রিপোর্ট দিত সেক্ষেত্রে এখানে আমার শো করতো। তো তার মানে আমি নিজের অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করি, এজন্য আমার পেজটা ওকে আছে। তারপরে কি করবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন your alert. আপনারা কি করবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নো ভায়োলেশন। তার মানে হচ্ছে আমি যে ভিডিওগুলো আপলোড করি এখানে কোনো ধরনের ইস্যু নাই, যে কারণে ভায়োলেশনটা ওকে আছে, নো ভায়োলেশন। তো আপনারা যদি অন্যের ভিডিও, অন্যের মিউজিক, অন্যের কন্টেন্ট যদি আপনারা নিজের পেজে আপলোড করেন সেক্ষেত্রে এখানে ভায়োলেশন শো করবে, তো কপিরাইট চলে আসবে, কপিরাইট স্ট্রাইকও চলে আসতে পারে। তো আপনারা এই জন্য নিজের ভিডিও, অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করবেন। তো এই চারটা বিষয় যদি আপনারা যদি পেজের মধ্যে ঠিক রাখতে পারেন তাহলে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না, সহজেই মনিটাইজেশন করতে পারবেন এবং সহজেই টাকা ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।